জ্ঞান ফিরেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের। তবে তিনি এখনও শঙ্কামুক্ত নন বলে জানিয়েছে সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ খান। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখে কথা জানান তিনি। এ সময় প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতেও সরকারের প্রতি আহ্বান জানান তিনি। এদিকে সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান ব্রিফিংয়ে জানান, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে। তার নাকের হাড় ভেঙে যাওয়ার কারণে অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে। এ কারণে আরও ৪৮ ঘন্টা তাকে রাখা হবে নিবিড় পর্যবেক্ষণে। গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড। শুক্রবার রাত ৯:৩০টার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় গুরুতর আহত হন নূর।
আজকে নুরুল হক নূর তিনি আশঙ্কামুক্ত নন, তার বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া লাগতে পারে। আমরা সরকারকে বলবো, নুরুল হক নূর একজন জাতীয় নেতা, তাকে এই ঢাকা মেডিকেলে যদি আপনারা পরিপূর্ণ চিকিৎসা না দিতে পারেন তাহলে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন।
রাজপথে নূরের ওপর এই নির্যাতন দেশের মানুষ মেনে নেবে না, নিতে পারে না, জানালেন বিএনপির সিনিয়র নেতা ডক্টর আব্দুল মঈন খান। সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে একথা বলেন তিনি।
এদেশ থেকে ছাত্র জনতার সঙ্গে একাত্ম হয়ে স্বৈরাচারকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন এবং সেখানে নুরুর ভূমিকা ছিল সর্বাগ্রে। তাকে গতকাল একটি রাজনৈতিক কর্মসূচি পালনের সময় নির্মমভাবে আঘাত হানা হয়েছে, যার ফলশ্রুতিতে তিনি আজকে আইসিইউতে আছেন।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি গভীর ষড়যন্ত্র ও চক্রান্তের অংশ। সকালে ঝিনাইদহে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। বলেন, নূরের ওপর হামলা অত্যন্ত ন্যাক্কারজনক। জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠেছে। এ বিষয়ে আইনগত দিক যাচাই বাছাই করে পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি।
তাহলে নূরের উপর হামলা যা, এই ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। দ্বিতীয়ত হলো, জাতীয় পার্টি নিষিদ্ধ, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না? এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে বিরোধিতা করেছেন, তাদের বিরুদ্ধে আইনি কি কি পদক্ষেপ নেওয়া সম্ভব সব দিক যাচাই বাছাই করছেন।
এদিকে নূরের ওপর হামলার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে গণ অধিকার পরিষদ। বেলা ১২টার দিকে চট্টগ্রাম নগরীর ২ নং গেট এলাকায় অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, নূরের ওপর হামলা মানেই জুলাইয়ের ওপর হামলা। জাতীয় পার্টির ওপর ভর করে পতিত শক্তি আওয়ামী লীগ ফেরার চেষ্টা করছে বলেও অভিযোগ তাদের। হামলাকারীদের গ্রেফতারের দাবিতে সিরাজগঞ্জ যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় তারা জাতীয় পার্টি নিষিদ্ধ ও জিএম কাদেরের গ্রেফতারের দাবি জানান। হামলার প্রতিবাদে ঢাকা রাজশাহী মহাসড়ক আধা ঘণ্টা অবরোধ করে বিক্ষোভ করছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেশের সংবিধানে পিআর বলে কোনো শব্দ নেই। কারো কথায় বিভ্রান্ত না হয়ে আগামী নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে নেত্রকোনা জেলা বিএনপির সম্মেলনে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, যে ভোটের অধিকারের জন্য আপনারা ১৭ বছর রাজপথে সংগ্রাম করেছেন সেটি প্রয়োগ করলেই অধিকার নিশ্চিত হবে। বলেন, আগামী নির্বাচনে ভোটাধিকার নিশ্চিতে জনগণকেই মুখ্য ভূমিকা পালন করতে হবে। এদিকে মেহেরপুর সরকারি কলেজ মাঠে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলন। যোগ দিয়েছেন নেতাকর্মীরা। দীর্ঘদিন পর সম্মেলন হওয়ায় উচ্ছ্বসিত তারা। ত্যাগী ও পরীক্ষিতরাই আগামীতে দলের নেতৃত্বে আসবেন, এমন প্রত্যাশা তৃণমূল কর্মীদের।
বাংলাদেশের সংবিধানে পিআর নামক কোনো শব্দ নাই। সমস্ত গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত তখনই হবে যখন মানুষ ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে একটি নির্বাচিত জাতীয় সংসদ পাবে। তখন এই নির্বাচনকে পাহারা দিবেন আপনারা, এদেশের জনগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গৌণ ভূমিকা পালন করবে।
ময়মনসিংহ হলের টাউন হল অডিটোরিয়ামে অনুষ্ঠিত হচ্ছে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের জাতীয় প্রতিনিধি সম্মেলন। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা? আনোয়ার, কেমন দেখছেন আয়োজন জানাবেন।
সুনন্দা, বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের এই প্রতিনিধি সম্মেলনকে ঘিরে বেশ উৎসবমুখর একটি পরিবেশ বিরাজ করছে। আর এই সম্মেলনটি শুরু হওয়া হলে সেটি বলতে হবে যে বেলা 3টা নাগাদই আসলে মূলত যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হবে। আর এই অনুষ্ঠানকে ঘিরে, এই সম্মেলনকে ঘিরে যেটি বলছিলাম, এখানে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে বিশেষ অতিথি হিসেবে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একটু বলে রাখি যে এই যে ক্ষুদ্র জাতি গোষ্ঠীর যে এই সম্মেলনটি রয়েছে, এটি 2007 সালে আসলে প্রতিষ্ঠা করা হয়। তারপরে মূলত 2014 সালে এই সংগঠনটি বিএনপির সঙ্গে আসলে যুক্ত হয়। বিএনপি আসলে এটিকে একরকম স্বীকৃতি দেয়, স্বীকৃতি দিয়ে মূলত আসলে অঙ্গ সংগঠনে পরিণত করে। তো সেই জায়গা থেকে আসলে প্রতিষ্ঠার পরে একটু বড় আয়োজন আজকের এই অনুষ্ঠানটি, এটি ময়মনসিংহ যে টাউন হল, যে অডিটোরিয়াম, সেখানেই আসলে মূলত অনুষ্ঠিত হবে। আয়োজনটি এখানেই আসলে রাখা হয়েছে। তো সেই জায়গা থেকে বলি যে মূলত হচ্ছে যে দেশের প্রায় 14টি জেলা থেকেই কিন্তু এই ক্ষুদ্র যে জাতিগোষ্ঠী আছে, তাদের যে সমতল অঞ্চলে যে জাতিগোষ্ঠী যারা আছে আসলে তারাও, তাদের প্রতিনিধিরাই এখানে আসলে উপস্থিত হয়েছেন এর মধ্যে। তো মূলত তাদের যে অধিকার এবং যে স্বার্থ রক্ষার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো মূলত এই সম্মেলন আজকে উঠে আসবে এমন একটি তথ্য আছে। আর একটি তথ্য আছে যে এখানে যে সমতল অঞ্চলের যে ক্ষুদ্র যে জাতিগোষ্ঠী, অর্থাৎ প্রায় 34টি জাতিগোষ্ঠীর যে প্রতিনিধি তারা এখানে আসলে আজকে উপস্থিত হবেন এমন একটি তথ্য আছে। একটি বলা যায় যে এই ধরনের আয়োজন মূলত এই প্রতিষ্ঠার পরে একটু বড় আয়োজন, এটি এই ধরনের আয়োজন আসলে ইতিপূর্বে হয়নি এমনটাই আসলে বলা হচ্ছে। তো সব মিলিয়ে এই আয়োজনের মধ্য দিয়ে যেমন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর যারা আছেন তাদের অধিকারের যে প্রশ্নগুলো আজকে উঠবে, ঠিক তেমনিভাবে যে সমসাময়িক যে রাজনীতি আছে দেশের, সেই পরিস্থিতির থেকেও বিভিন্ন তথ্য বা আমরা কোনো বার্তা, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন, আর সেখানেও কিছু বিষয় সমসাময়িক বিষয় উঠে আসবে এমনটাও কিন্তু আমরা বলতেই পারি। সুনন্দা।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা দিয়েছে ভিন্ন মত। আবার যেন সেই তর্ক, সংস্কার আগে নাকি নির্বাচন। তবে রোডম্যাপ নিয়ে দলগুলোর ভিন্নমত বা অসন্তুষ্টির যৌক্তিকতা নেই বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, রোডম্যাপ ঘোষণা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার পদক্ষেপ, যে পদক্ষেপে সবাইকে সহযোগিতা করা উচিত। একই সঙ্গে কিভাবে একটি সেরা নির্বাচন করা যায় সেটি দলগুলোর মূল ভাবনা হওয়া দরকার।
বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের যে কর্মপরিকল্পনা বা রোডম্যাপ ঘোষণা করেছে ইসি, তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে রাজনৈতিক দলগুলো। সংস্কার আগে না নির্বাচন আগে, সেই যুক্তিতর্কই যেন আবার সামনে আসছে। বিএনপি সহ কিছু দল রোডম্যাপকে স্বাগত জানালেও জামায়াতের চোখে এটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা। এনসিপি মনে করে, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্তের আগে রোডম্যাপ ঘোষণা করা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই, যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে।
নির্বাচনের পথ নকশা সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা।
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
বিশ্লেষকরা বলছেন, রোডম্যাপ ঘোষণা নির্বাচনকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার পদক্ষেপ। এ নিয়ে ভিন্নমতের যৌক্তিকতা নেই বলেও দাবি তাদের।
নির্বাচন কমিশন তো আর সরকার না, এটা তো বুঝতে হবে তাদের যারা বলতেছে। নির্বাচন কমিশনার তার কনস্টিটিউশনাল যে ম্যান্ডেট পূরণের লক্ষ্যেই কাজ করতেছে।
নির্বাচন কমিশনের একটা সুচিন্তিত রূপরেখা দরকার, কর্মসূচি দরকার, সেই কর্মসূচির ভিত্তিতে তারা এগোবে। রোডম্যাপটা আমরা তো মনে করি যে এটি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে এক ধাপ অগ্রগতি।
যাতে কোনো ধরনের রাজনৈতিক সংকট তৈরি না হয় সেজন্য রোডম্যাপ বা নির্বাচন নিয়ে দলগুলোর বিপরীতমুখী অবস্থান পরিহারের পরামর্শও বিশ্লেষকদের।
রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে যে একটা সমাধানে আসা, আর সমাধানে আসার বিকল্প নেই, কারণ সেটা তো আমাদের সেই অতীতের তিক্ত অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে যে হয়তো কোনো দল অংশ নেবে, কোনো দল অংশ নেবে না। আমরা তো চাই সব দলের অংশগ্রহণে একটি নির্বাচন।
একটা গণ অভ্যুত্থানের পরে নির্বাচন কত সুন্দরভাবে হতে পারে, কত ভালোভাবে হতে পারে, সেটা না ভাবা উচিত রাজনৈতিক দলগুলো। সবই চলবে, চলতে হবে, কিন্তু তাদের বুঝতে হবে যে দেশে একটা স্থিতিশীলতা দরকার, তাই না? যা হচ্ছে এটা দেশকে যে কোনো সময় সংকটের মধ্যে ফেলে দিতে পারে।
নির্বাচন সহ অন্যান্য ইস্যুতে দলগুলোর নেতাদের বক্তব্যকে রাজনৈতিক কৌশল বলেও মনে করেন বিশ্লেষকরা।
নির্বাচন যত ঘনিয়ে আসবে যে কি ধরনের দর কষাকষি হয়েছে সেটা হয়তো আমরা পরিষ্কারভাবে বুঝতে পারব।
Anwar Hossain, DBC news, Dhaka.
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বইছে ভোটের হাওয়া। যেখানেই চোখ যায় আলোচনায় ভোট আর প্রার্থী। ২৬শে আগস্ট থেকে ক্যাম্পাসে প্রচার প্রচারণা শুরু করেন প্রার্থীরা। নানা ধরনের কর্মসূচির পাশাপাশি তারা করছেন মতবিনিময় সভা, করছেন লিফলেট বিতরণ। ভোটের জন্য প্রার্থীরা ছুটছেন হলে হলে, প্রতিশ্রুতিও দিচ্ছেন অনেকে। এদিকে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির আয়োজনে নির্বাচনী বিতর্কের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হচ্ছে কার্জন হল প্রাঙ্গণে। এর প্রথম অংশ ১১টা থেকে চলবে ১টা পর্যন্ত, যেখানে অংশ নেন গবেষণা ও প্রকাশনার সম্পাদক পদের প্রার্থীরা। আর ৩টা থেকে ৫:৩০ পর্যন্ত চলা দ্বিতীয় স্লটে অংশ নেবেন স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদের প্রার্থীরা।
সেনাবাহিনীর কথাটা যখন আসতেছে তখন ধরা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রের যে অন্যান্য যে প্রশাসনগুলো সেগুলো শক্তিশালী নয়, যার কারণে সেনা সহায়তা হয়তো বা নিতে হতে পারে। তো এই জিনিসটা আসলে পজিটিভলি কেউ নিচ্ছে না সাধারণ শিক্ষার্থীরা আর কি। তখন বিশ্ববিদ্যালয় এবং নির্বাচন কমিশন সেটাকে আরো ভালোভাবে বিবেচনায় নেবে আশা রাখি আর কি।
দর্শক, ডাকসু ও জাকসু নির্বাচনের প্রচারণার খবর জানতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মীরা। প্রথমেই যাব ডাকসু, সেখানে আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, আপনি তো সকাল থেকে প্রচারণার খবর জানাচ্ছিলেন, বেলা বাড়ার সাথে সাথে ভোটের প্রচারণা কেমন দেখছেন জানাবেন।
সুনন্দা, প্রথমত সাপ্তাহিক ছুটির দিন এবং দ্বিতীয়ত বৃষ্টি ভেজা একটু সকালের কারণে কিন্তু আমরা তেমন প্রচার প্রচারণা ক্লাসগুলো ভিত্তিক লক্ষ্য করতে পারিনি। তবে হল কেন্দ্রিক যে প্রচার প্রচারণা রয়েছে সেই হল কেন্দ্রিক প্রচার প্রচারণা কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং সেক্ষেত্রে যদি বলি, ছাত্র দলের কয়েকটি প্যানেল থেকে জগন্নাথ হল এবং বিজয় একাত্তর হলে কিন্তু প্রচারণা চালানো হয়েছে এবং অন্যান্য প্যানেলও কিন্তু নিজেদের হল ব্যতীত অন্যান্য হলে আজ পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন এবং যারা রয়েছেন ভোটার তাদের কাছে নিজেদের ইশতেহার তুলে ধরার চেষ্টা করছেন। তবে সেক্ষেত্রে আসলে জানাতে চাই, কিছুক্ষণ আগে আমাদের সাথে ছাত্র দলের জিভিপি প্রার্থী রয়েছেন আবিদুল ইসলাম খান, তার সাথে কিন্তু কথা হয়েছে এবং তিনি কিন্তু আমাদের একটি জিনিস জানিয়েছেন যে সেনা মোতায়েন নিয়ে গত কয়েকদিন ধরেই বিভিন্ন ধরনের মন্তব্য করছে প্যানেলগুলো এবং গতকালকের ভিপি নূরকে নিয়ে, অর্থাৎ নুরুল হক নূরকে নিয়ে যে ইস্যুটি তৈরি হয়েছে সেটিকে উদ্দেশ্য করে বলেছেন আবিদ যে সেনা মোতায়েন আসলে ক্যাম্পাসে কতটুকু গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন কিন্তু তিনি আজ আবারও তুলেছেন। এবং অন্যান্য যে প্রার্থীরা রয়েছেন, বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা একই ধরনের মতবাদ দেখেছি যে ক্যাম্পাসে আসলে সেনা মোতায়েনের কিংবা পয়েন্টগুলোতেও এমনকি সেনা মোতায়েনের কোনো প্রয়োজনীয়তা আছে কিনা, স্বতন্ত্র প্রার্থীরাও কিন্তু নির্বাচন কমিশনের দিকে সেই প্রশ্ন ছুড়েছে। এবং তার সাথে যদি যুক্ত করি, আজ সকাল থেকে আমরা বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী এবং বিভিন্ন প্যানেলের সাথে কথা বলেছি, তারা কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন এবং গত কয়েকদিন যেরকম আচরণবিধি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ ছিল সেই ধরনের অভিযোগ থেকে কিন্তু আজ অনেকেই সরে এসেছেন। তবে ছাত্র শিবিরের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন ধরনের উপহার বা উপঢৌকন প্রদানের ভোটারদেরকে এমন অভিযোগ কিন্তু রয়েছে। এবং তার পাশাপাশি জানিয়ে রাখতে চাই, এক ঘন্টা পরে ঠিক বিকেল 3টায় কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেলটি রয়েছে সেই প্যানেলের ইশতেহার ঘোষণা হবে। আমরা অপেক্ষা করছি সেই ইশতেহারের জন্য। সুনন্দা।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে। এদিকে জাকসুর প্রচারণার খবর জানাতে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, কি বলছেন শিক্ষার্থীরা প্রচারণা নিয়ে, জানাবেন।
প্রচারণা বিষয়টি যদি বলি, যেহেতু আজকে দ্বিতীয় দিন প্রচারণা, গতকাল বিকেলের পর থেকেই এই জাকসু নির্বাচনের প্রচারণার কার্যক্রম শুরু হয়েছে। তবে আজকে সকাল থেকে কিন্তু আমরা তেমন কোনো প্রচারণা দেখতে পাইনি। দুপুরের পর থেকে ধীরে ধীরে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন প্রার্থীরা তাদের প্রচারণায় নেমেছেন। ক্যাম্পাসে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের মধ্য থেকে বিভিন্ন প্যানেলও ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। এমনকি আজকেও আমরা দেখেছি যে ছাত্র ফ্রন্ট, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং ছাত্র ইউনিয়নের কতিপয় প্রার্থী মিলে সংসপ্তক নামে একটি, সংসপ্তক পর্ষদ নামে একটি প্যানেল ঘোষণা করেছেন। এবং এই যে প্রচারণা চলছে, আমার সাথে এই মুহূর্তে একজন প্রার্থী রয়েছেন, একটু তার মাধ্যমে জানতে চাইবো কেমন চলছে আসলে আপনাদের প্রচারণা, একটু যদি বলেন।
আমাদের গোটা ক্যাম্পাসে গতকাল থেকে প্রচারণার সময়সূচি শুরু হয়েছে।
এখন পর্যন্ত একটু ধীরগতিতেই প্রচারণা চলছে পুরো ক্যাম্পাস জুড়ে। তার একটি বড় কারণ হচ্ছে প্রশাসন খুব দেরিতে আমাদেরকে ব্যালট নম্বর দিয়েছেন। বিকাল 4টা থেকে আমাদের প্রচারণা শুরু, কিন্তু প্রশাসন রাতে আমাদেরকে ব্যালট নম্বর দিয়েছেন, যার ফলে আমরা অনেকে পোস্টার ছাপাতে পারিনি। আমরা শিক্ষার্থীদের হাতে হাতে লিফলেট পৌঁছে দেবো, আমাদের বক্তব্যটা পৌঁছে দেবো, সেটা তো ব্যালট নম্বর ছাড়া আসলে সম্ভব না, সেগুলো ছাপানো হয়নি। আমরা মৌখিকভাবে শিক্ষার্থীদের কাছে যাচ্ছি। আর জানেন যে আমরা সকালে আমাদের যেই পর্ষদ, সেই পর্ষদের নাম ঘোষণা করেছি, সংসপ্তক পর্ষদ। আমরা সংসপ্তক পর্ষদের থেকে যারা লড়াই করছি, যারা নির্বাচনে দাঁড়িয়েছি, তারা প্রত্যেকেই আমাদের যেই বক্তব্য, শিক্ষার্থীর অধিকার আদায়ের যে লড়াই, সেই লড়াইটা আমরা চালিয়ে যেতে চাই এবং সেই লড়াই আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে চাই। আমি সোহাগী সামিয়া, এজিএস পদে লড়ছি, ব্যালট নাম্বার 6। সকলের কাছে ভোট এবং সমর্থন এবং সহযোগিতা প্রত্যাশা করছি।
ধন্যবাদ আপনাকে। একটু আরেকজনের কাছে জানতে চাই, এই যে প্রচারণা চলছে নির্বাচন নিয়ে, আসলে আপনারা কোনো ধরনের শঙ্কা করছেন কিনা নিরাপত্তার বিষয়টি নিয়ে?
আমরা মনে করছি যে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে সবার গণতান্ত্রিক পরিবেশ যেন বজায় থাকে, প্রশাসনের সেই দৃষ্টিভঙ্গি থাকা উচিত। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন 3 দিনের জন্য ক্যাম্পাসে সেনা মোতায়েনের জন্য আবেদন করেছে, সেটা আমরা ঠিক মনে করছি না। কারণ একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় নিজস্ব প্রশাসন দ্বারাই হচ্ছে সুশৃঙ্খলতা বজায় রাখবে। সেই ক্ষেত্রে আমরা মনে করছি যে এই সেনা মোতায়েনের কারণে শিক্ষার্থীদের মধ্যে একটা ভীতি তৈরি হতে পারে, শিক্ষার্থীরা হচ্ছে ভোট বিমুখ হতে পারে এবং শিক্ষার্থীরা হচ্ছে ভোট কেন্দ্রে নাও যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা এই প্রশাসনের সিদ্ধান্তকে আমরা হচ্ছে ভালো নিন্দা জানাচ্ছি। আমরা সেটা একটা ভালো মনে ভালো যে ইয়া ইয়া ওনাদের যে নির্বাচনী যে কার্যক্রম সেটাকে আমরা ভালো মনে করছি না।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে আসলে এখানে যারা প্রার্থী আছেন তারা কিন্তু তাদের নির্বাচনী কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছেন। তারা বিভিন্ন শিক্ষার্থীর কাছে যাচ্ছেন, কুশল বিনিময়ের মাধ্যমে তাদের পরিচিতি তুলে ধরছেন। তো এখন পর্যন্ত এই ছিল।
শফি, ধন্যবাদ আপনাকে। তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কোন কোন দাবিতে সমাবেশ করছেন?
জি, আপনি সকাল ৯টার পর থেকে কিন্তু এখানে সারা দেশ থেকে কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু তারা জড়ো হয়েছেন। তারা আসলে মূলত তাদের যে বেতন ভাতা এবং পদোন্নতি, এই পদোন্নতি সহ ৩ দফা দাবিতে তারা কিন্তু এখানে সবাই জড়ো হয়েছেন। তারা এর আগেও তারা কয়েকবার কিন্তু তারা আসলে আন্দোলন সংগ্রাম করেছেন, রাজপথে ছিলেন, কিন্তু তাদের দাবি দেওয়া কিন্তু তারা পূরণ হয়নি। সেজন্য আবার তারা এখন আবার আজকে তারা আসলে সকালের পর থেকে কিন্তু আসলে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা জড়ো হয়েছেন। তারা এখানে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেছেন এবং তারা যেটি বলছেন যে তাদেরকে প্রধান উপদেষ্টা তাদেরকে আশ্বস্ত করার পরও কিন্তু তাদের পরবর্তীতে তাদের দাবি দাওয়া পূরণ করা হয়নি। সেজন্য আজকে তারা এখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু তারা আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয়েছেন। তারা এখান থেকে দুপুরের, যদিও এখানে সকালের পরে কিন্তু এখানে হাজার হাজার শিক্ষক কিন্তু এখানে ছিলেন, কিন্তু দুপুরে কিছুটা বৃষ্টিতে কিছুটা বিঘ্নতা ঘটিয়েছে। তারপরে একটা 12 সদস্যের একটা শিক্ষক প্রতিনিধি দল কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছেন, তারা স্মারকলিপি নিয়ে। তারা যেটি বলছেন, তারা ওইখান থেকে এসে তারা তাদের যে পরবর্তী কর্মসূচি, সেই কর্মসূচি তারা কিন্তু ঘোষণা করবেন। তাদের যে 3 দফা দাবি রয়েছে, সেই দাবিগুলো হলো সহকারী শিক্ষক এন্ট্রি পদে 11তম গ্রেডে বেতন নির্ধারণ, 10 বছর ও 16 বছরের উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন, শতভাগ বিভাগীয় পদোন্নতি প্রদান সহ তাদের এই 3 দফা তারা দাবি। তাদের এই দাবি অনতিবিলম্বে মানা না হলে তারা কিন্তু দুর্বার আন্দোলন প্রতিরোধ গড়ে তুলবেন এবং কি তারা পরবর্তীতে আগামী মাসের 25 সেপ্টেম্বর পর্যন্ত তারা আসলে সরকারকে তাদের দাবি দেওয়া পূরণের জন্য বেঁধে দেবেন। কিন্তু পরবর্তী 26 সেপ্টেম্বর থেকে তারা কিন্তু দুর্বার গতিতে আবার তারা রাজপথে নামবে এবং শহীদ মিনারে আমরণ অনশন করবেন। তারা আসলে আমাদেরকে এমনটি জানিয়েছেন, তারা 26 সেপ্টেম্বর থেকে তারা এই কেন্দ্রীয় শহীদ মিনারে।
অজিত, ধন্যবাদ আপনাকে। এদিকে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে ১৩টি লোহার দানবক্স খুলে পাওয়া গেছে ৩২ বস্তা টাকা। এছাড়াও দানবক্সগুলো পাওয়া গেছে বিপুল সোনারূপার অলংকার ও বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রা। চলছে গণনার কাজ। সাধারণত ৩ মাস পর পর খোলা হলেও এবার ৪ মাস ১৮ দিন পর দান বক্সগুলো উন্মুক্ত করা হয়। সকাল ৭টায় জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খানের উপস্থিতিতে দান বক্সগুলো খোলা হয়। পরে বস্তায় ভরে এসব টাকা নেওয়া হয় মসজিদের দোতলায়। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তায় মাদ্রাসার ছাত্র, শিক্ষক, রূপালী ব্যাংকের কর্মকর্তা সহ প্রায় ৪৫০ মানুষ টাকা গণনার কাজে করছেন। ধারণা করা হচ্ছে অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে যাবে এবার। জেলা প্রশাসক জানান, এসব দানের অর্থ মাদ্রাসা, এতিমখানা সহ পাগলা মসজিদ কমপ্লেক্সের ব্যয় ছাড়াও জনকল্যাণমুখী বিভিন্ন খাতে ব্যয় করা হয়। এবার দেখবেন সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। দেশজুড়ে সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে টাঙ্গাইল জেলায়।
আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের মধুপুরের পৌর এলাকায়। এখানে যারা রয়েছেন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের সাথে যারা যুক্ত হয়েছেন সেই মানুষদের সাথে কথা বলবো এই মধুপুরের যে নাগরিক সংকট এবং সম্ভাবনার বিষয়। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনারা মধুপুরবাসী একটি ঐতিহ্যবাহী একটি উপজেলা, অর্থনৈতিক দিক দিয়েও অনেক ঐতিহ্য, বন, নানা কিছু মিলিয়ে আপনারা কেমন আছেন, আপনাদের সংকটগুলো কি এবং এর উত্তরণে আপনাদের মতামতটাই কি?
জি, ধন্যবাদ আপনাকে এবং ডিবিসি চ্যানেলকেও ধন্যবাদ আমাদের এই সমস্যাগুলো শোনার জন্য। আসলে আমাদের মধুপুর আপনারা জানেন যে এটা আনারসের রাজধানী নামে খ্যাত। খুব রিসেন্টলি আমরা এই আনারসের জিআই স্বীকৃতি পেয়েছি।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের এই আনারসের উন্নয়নের জন্য সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। লাইক কোনো গবেষণাগার বা যেরকম হয় পাটের জন্য গবেষণাগার আছে, এরকম কোনো কিছুই এখন পর্যন্ত মধুপুরে হয় নাই। এর ফলে কি হয়েছে, আমাদের যে যারা কৃষক যারা এই আনারস চাষ করে তারা বিভিন্ন দোকান থেকে বা স্থানীয়।
আমরা এই সংকটগুলো সকালবেলা শুনেছি, আরও কি কি নদী, নাগরিক সমস্যা, যানজট, মাদক, স্বাস্থ্য, এইরকম নানান কিছু। আপনার দৃষ্টিতে সব থেকে বড় কোনটি মানে রয়েছে আর কি? আপনাদের দেখলাম যে একমাত্র নদী, সেটিও বেহাল অবস্থা।
জি জি, ধন্যবাদ। আমাদের মধুপুর বংশাই নদীর তীরে অবস্থিত, এটা পুরাতন ব্রহ্মপুত্র নদীর শাখা। তো এই নদীটা এখন প্রায় মৃতপ্রায়। এই নদীটা দখল হতে হতে এখন এমন অবস্থা হয়েছে সেটা খালের থেকেও ছোট। আপনি যদি আমাদের এই পৌর এলাকার টুনিয়াবাড়ি ওইদিকে যান, ওইখানে গেলে দেখবেন যে সেখানে মানে পুরো নদীটাই শেষ করে ফেলা হয়েছে। সেখানে নদী তার এই কি বলে সে নদীর প্রবাহটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে সেখানে বাদ দিয়ে বা নিজেরা দখল করে। তো এরকম প্রত্যেকটা এলাকাতে এবং নদীর উপরে নানান অবৈধ স্থাপনা গড়ে উঠেছে। সেইটার জন্য প্রশাসন থেকে ইতিপূর্বে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই, এখনও না। রিসেন্টলি নদী খনন করা হচ্ছে। আসলে খনন করে নদী ফিরিয়ে আনা যাবে না, নদীর দখলটাকে মুক্ত করতে হবে এবং এটা আমাদের একটা প্রাণের দাবি যে নদীর দখলটা মুক্ত করা হোক।
ধন্যবাদ। শুনছিলাম আপনার দৃষ্টিতে আপনার পৌরসভায় নাগরিক সংকটগুলো কি রয়েছে? উনি নদী দখলের কথা বলছিলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা কেমন, মাদকের যে বিস্তার সেটি বা কেমন, এবং মধুপুরে আরেকটি বড় বিষয় ছিল স্ক্যামিং, সেটুকুর বা কি অবস্থা রয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে। মধুপুরে আসলে স্ক্যামিংটা একটা ভয়াবহ রূপ ধারণ করেছে। আসলে স্বৈরাচারের আমলে অনেক প্রভাবশালী লোকের ছত্রছায়ায় স্ক্যামিংটি চালু হয়েছে। আসলে স্ক্যামিংয়ের কারণে আমাদের স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া ছেলেদের জীবন নষ্ট হচ্ছে। আসলে স্ক্যামিংয়ের সাথে যারা জড়িত, সারা রাত এরা স্ক্যামিং করে, অবৈধভাবে ডলার উপার্জন করে এবং সারা রাত জেগে থাকার জন্য তারা মাদক সেবন করে। আজকে এই স্ক্যামিংয়ের কারণে মধুপুরে মাদকটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে।
মানে বুঝতে পেরেছি যে একটা ভয়াবহ অবস্থা। আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম যে রাস্তাঘাট, নাগরিক পৌরসভার যে রাস্তাঘাট, সেগুলোর আসলে কি অবস্থা রয়েছে এবং বর্জ্য ব্যবস্থাপনাটাও কেমন?
ধন্যবাদ, ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে, নিউজ চ্যানেলকে। জি, আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যে আমাদের যে মধুপুর চারাজানি থেকে আনারস চত্বর পর্যন্ত যে ফোর লাইনের রোডস অ্যান্ড হাইওয়ের যে কাজটা চলতেছে, সেটা আমাদের মাধবী সিনেমা হল মোড় পর্যন্ত।
বুঝতে পেরেছি, মানে যে সীমাবদ্ধ রয়েছে এবং উন্নয়ন হয়নি। আমরা একটু সময় স্বল্পতার জন্য আমরা কথাগুলো নিতে পারছি না। আমরা বলছি যে এই যে নাগরিক সমস্যা এবং সম্ভাবনার কথা, যে সংকটের কথাগুলো বলেছে, সেইগুলো নিয়ে আবার আমরা কথা বলবো নীতি নির্ধারণের কাছে। বিকাল ৫টায় আমরা কথা বলবো এই অঞ্চলে ব্যবসা বাণিজ্যের গতি প্রকৃতি নিয়ে।
সংবাদ এই ছিল এখনকার মতো, ডিবিসির সঙ্গেই থাকুন।